ধাতুর সক্রিয়তা series, reactivity series of metal, reactivity series of metal. ধাতু কারা? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে তাদেরকে বলি আমরা ধাতু। যেমন সোডিয়াম বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে সোডিয়াম প্লাস, এটাকে বলি আমরা ক্যাটায়ন। ম্যাগনেসিয়াম বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে হয় হচ্ছে ম্যাগনেসিয়াম 2+, এটাকে বলি আমরা ক্যাটায়ন। তখন ধাতুর সক্রিয়তা সিরিজ মানে এক্স্যাক্টলি ক্যাটায়নের সক্রিয়তা সিরিজ। ওকে, প্রথমে আমরা ধাতুর সক্রিয়তা সিরিজ কিভাবে মনে রাখা যায় সেই টেকনিকটা এখন তোমাদের দেখাবো। ধাতুর সক্রিয়তা সিরিজ মনে রাখার জন্য আমরা একটা ছন্দ মনে রাখার চেষ্টা করব। একটা আমরা বাক্য বা একটা আমরা ছন্দ মনে রাখবো। কিরকম ছন্দ? লিখে লিখে বা কানা ম্যাকাইভার এলো, লিখে বা কানা ম্যাকাইভার এলো, লিখে বা কানা ম্যাকাইভার এলো। লিখে লি দে লিথিয়াম, কে দে পটাশিয়াম, বা দে বেরিয়াম, কয়াকার দে ক্যালসিয়াম, নয়াকার দে সোডিয়াম, ম্যাকাইভারতে ম্যাগনেসিয়াম, এলোতে অ্যালুমিনিয়াম। আমি কি বললাম? লিখে বা কানা ম্যাকাইভার এলো। মনে যেন ক্রোমিয়াম ফেরে। কি বললাম? মনে যেন ক্রোমিয়াম ফেরে, মনে যেন ক্রোমিয়াম ফেরে। মনে দে ম্যাঙ্গানিজ, যেনতে জিঙ্ক, ক্রোমিয়ামতে ক্রোমিয়াম, ফেরেতে ফেরাম আয়রন। লিখে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে, মনে যেন ক্রোমিয়াম ফেরে। মনে থাকবে না? লিখে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে। কাঠ নিয়ে, কাঠ নিয়ে টিন পাবে, কাঠ নিয়ে টিন পাবে হায়। কি বললাম? কাঠ নিয়ে টিন পাবে হায়। কাঠতে ক্যাডমিয়াম এবং কোবাল্ট, ক্যাডমিয়াম এবং কোবাল্ট। কাঠ নিয়ে, নিয়েতে নিকেল, টিনতে এসএন টিন, প্লাম্বাম বা লেড পাবে হাইতে হাইড্রোজেন। কি বলে? লিখে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে, কাঠ নিয়ে টিন পাবে হায়। কুমিল্লার কুমিল্লার হাজি আজ পিটাবে আমায়। কি বললাম? কুমিল্লার হাজি আজ পিটাবে আমার। কুমিল্লাতে কপার, হাজিতে মার্কারি, আজতে সিলভার, পিঠাবেতে প্লাটিনাম, আমাইতে গোল্ড। লিকে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে, কাঠ নিয়ে টিন পাবে হায়, কুমিল্লার হাজি আজ পিটাবে আমায়। এই সেন্টেন্সটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ধাতুর সক্রিয়তার সিরিজ তোমরা মনে রাখতে পারবে। এই সিরিজের যত ওপর থেকে নিচ দিকে যাওয়া যাবে তার জারণ বিভব তত কমবে, জারণ বিভব কম। তার মানে এই শুরুর দিকের গুলোর জারণ বিভব বেশি, মানে লিথিয়ামের সবচেয়ে জারণ বিভব বেশি আর গোল্ডের জারণ বিভব কম। যেহেতু অরাম বা গোল্ডের জারণ বিভব কম, আমরা বলতে পারি এখানে বিজারণ বিভব বেশি, বিজারণ বিভব বেশি। আর উপরের দিকে জারণ বিভব বেশি মানে এক্স্যাক্টলি এখানে বিজারণ বিভব কম। তার মানে লিকে থেকে আমরা শুরু করে এই যে আমাই পর্যন্ত যত আমরা উপর থেকে নিচ দিকে যাব তার জারণ বিভব তত কমবে, বিজারণ বিভব তত বাড়বে। আর উপর দিকে যদি যাই আমরা এখান থেকে উপর দিকে, মানে উপর দিকে আসলে জারণ বিভব বেশি হবে, বিজারণ বিভব আমাদের কমবে। তাহলে এই দিক থেকে যদি আমরা উপর দিকে যাই তাহলে আমি একটা লিখি, জারণ বিভব মানে যা, বিজারণ বিভব মানে বি লিখলাম। আমরা মনে রাখবো যেহেতু এগুলো হচ্ছে ক্যাটায়ন, ধাতুগুলো হচ্ছে ক্যাটায়ন, কারণ তারা বিক্রিয়া করে ইলেকট্রন দান করে, তো আমরা মনে রাখবো ধাতুর সক্রিয়তা সিরিজের যত উপর থেকে নিচে যাবে তার বি মানে তার বিজারণ বিভব বৃদ্ধি পাবে, আর যত নিচ থেকে উপরের দিকে যাব তার জারণ বিভব তত বাড়বে। মনে রাখতে পারবো না, যাবি মনে রাখবো আমরা। অর্থাৎ ধাতুর সক্রিয়তা সিরিজের উপর থেকে নিচে গেলে বিজারণ বিভব বাড়ে, জারণ বিভব কমে, নিচ থেকে উপরের দিকে গেলে জারণ বিভব বাড়ে, বিজারণ বিভব কমে। ধাতুর সক্রিয়তা সিরিজ কি? ধাতব মৌলসমূহের ইলেকট্রন ত্যাগের প্রবণতা তথা সক্রিয়তার নিম্নক্রম অনুসারে, সক্রিয়তার নিম্নক্রম অনুসারে সাজিয়ে প্রাপ্ত যে সিরিজ, এই সিরিজকে ধাতু সক্রিয়তা সিরিজ বলে। এখন আমরা অ্যানায়নের সক্রিয়তা সিরিজ আমরা কিভাবে মনে রাখবো? অ্যানায়ন মানে অধাতুর সক্রিয়তা সিরিজ। কার সক্রিয়তা সিরিজ? টাইটেল দিই অধাতু, অধাতুর সক্রিয়তা সিরিজ। ধাতুর সক্রিয়তা সিরিজ সবাই আমরা জানি, কিন্তু অধাতুর সক্রিয়তা সিরিজ অনেকে আমরা জানি না, বা অনেকে আমরা মনে রাখার টেকনিক জানি না। অধাতু কারা? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে। যেমন ক্লোরিন একটা অধাতু, কারণ ক্লোরিন বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে Cl- হয়, যে Cl- এটাকে বলে আমরা অ্যানায়ন। তাহলে অধাতুর সক্রিয়তা সিরিজ মানে এক্স্যাক্টলি অ্যানায়নের সক্রিয়তা সিরিজ, আর ধাতু মানে ক্যাটায়নের সক্রিয়তা সিরিজ। তাহলে অধাতুর সক্রিয়তা সিরিজ আমরা কিভাবে মনে রাখবো? আমরা মনে রাখবো নাসাই, নাসাই ওলা ব্যাংক কোলা ব্যাং আমার হাসে, নাসায় কোলা ব্যাং আমার হাসে। এই লাইনটা মনে রাখলে আমরা অধাতুর সক্রিয়তা সিরিজ মনে রাখতে পারবো। নাসায় কোলা ব্যাং আমার হাসে, নাসায় নয় একাত্তে নাইট্রেট আয়ন, ছয় একাত্তে সালফেট আয়ন এবং সালফাইট আয়ন, সালফেট আয়ন এবং সালফাইট আয়ন দুইটাই হয়। কোলাতে Cl minus, ব্যাংতে Br minus, আমারতে I minus, হাসেতে hydroxyl ion. নাসায় কোলা ব্যাং আমার হাসে, nitrate ion, sulphate ion, sulphite ion, chloride ion, bromide ion, iodide ion এবং হাইড্রোক্সিল আয়ন। আমরা মনে রাখবো যত ওপর থেকে নিচ দিকে যাওয়া যাবে তার জারণ বিভব তত বেশি হবে, জারণ বিভব বেশি। তার মানে এক্স্যাক্টলি এখানে আমরা বলতে পারি বিজারণ বিভব কম, আর যত আমরা নিচ থেকে উপর দিকে যাব তার মানে জারণ বিভব কমবে, বিজারণ বিভব বেশি হবে। দেখো এটা ঠিক উল্টা, এটা শুরুর দিকে ছিল জারণ বিভব বেশি, শেষের দিকে ছিল জারণ বিভব কম। এটা উপর থেকে বরঞ্চ নিচে গেলে জারণ বিভব বেশি হয়, বিজারণ বিভব কম হয়। তার মানে এখানে আমাদের জারণ বিভব কম, তার মানে বিজারণ বিভব বেশি, বিজারণ বিভব বেশি। তার মানে ধাতুর সক্রিয়তা সিরিজ অধাতুর সক্রিয়তা সিরিজের ঠিক উল্টা। তাই এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? এটা আমরা মনে রাখতে পারি বি যা, কিভাবে মনে রাখতে পারি? বি যা, এটা হচ্ছে যা বি, তার মানে উপর থেকে নিচে গেলে বিজারণ বিভব বাড়ে আর নিচ থেকে উপরে গেলে জারণ বিভব বাড়ে। এটার যেহেতু এটা অ্যানায়ন, তাহলে মাইনাসের জন্য, এটা মাইনাসের জন্য উপর থেকে নিচের দিকে গেলে জারণ বিভব বাড়ে, তার মানে বিজারণ বিভব কমে। আর যদি নিচ থেকে উপর দিকে যাওয়া যায় তার মানে বিজারণ বিভব বাড়বে, তার মানে জারণ বিভব কমবে। মনে থাকবে না? উপর থেকে নিচে গেলে জারণ বিভব বাড়ে, তার মানে বিজারণ বিভব কমে। নিচ থেকে যদি উপর দিকে যাওয়া যায় বিজারণ বিভব বাড়বে, তার মানে জারণ বিভব কমে।